নজর রাখছি এই মুহূর্তে সবচাইতে চাঞ্চল্যকর খবরের দিকে, সবচাইতে চাঞ্চল্যকর খবরের দিকে নজর রাখছি। অবশেষে গ্রেফতার সন্দীপ ঘোষ, অবশেষে গ্রেফতার সন্দীপ ঘোষ। আজ সকাল থেকে সল্টলেকে সিজিও কমপ্লেক্সে ম্যারাথন জেরার পরে নিজাম প্যালেসে নিয়ে গিয়ে তাকে গ্রেফতার করে সিবিআই। আরজিকর কাণ্ডের প্রথম দিন থেকেই আন্দোলনকারী চিকিৎসকেরা এবং আপামর আন্দোলনকারীরা সন্দীপ ঘোষের গ্রেফতারির দাবি করে আসছিলেন। কয়েকদিন টানা জেরা করার পর শেষ পর্যন্ত আর্থিক দুর্নীতির জেরে সন্দীপ ঘোষকে গ্রেফতার করে সিবিআই।
आराम से, आराम से, कोई बात नहीं, आराम से, हाँ।